হ্যালো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা। কারণ আজকে তো পৌষ পার্বণ, সবাই পিঠাগুলি খাবে, আমার খাওয়া হয়ে গেছে। তো যারা যারা অনলাইনে আছো ঝটপট করে বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে একটু তাড়াতাড়ি লাইভে আসলাম। সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জলদি জলদি। যা যা অনলাইনে আছো বন্ধুরা সবাই ঝটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, আজকে কিন্তু বন্ধুরা ভালোই ঠান্ডা পড়েছে। আজকে টুপি পরে চলে এসেছি লাইভে।
শুভরাত্রি, কেমন আছো? আমি তো বেশ আছি গো, তুমি কেমন আছো? এই তো খাওয়া দাওয়া করেই শুলাম। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার নাম কি গো? হাই জান, হ্যালো। সবাই একটা করে লাইক করে দাও যারা যারা আছো প্লিজ। দাদা ভাই কি কাজ করে? দাদা ভাই কি করবে আর, মানুষে যা করে জোন মজুরি কাজ করে। তুমি যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধু, প্লিজ। আমাকে তুমি চিনতে পারছো? না গো রাজু, আমি তোমাকে চিনতে পারছি না, পরিচয়টা দাও ভালো করে, তাহলে যদি চিনতে পারি।
সবাই একটু করে লাইক করে দাও প্লিজ, লাইক না করলে সত্যি ভালো লাগে না। প্লিজ একটা করে লাইক করে দাও। আচ্ছা, তোমার বাড়ি মুর্শিদাবাদ। তুমি উঠে বসো। কেন গো এই ঠান্ডায় শুয়ে পড়েছি, আমাকে উঠতে উঠতে বলছো কেন? আজকে আজকে সারাদিন শোয়া হয়নি, বুঝেছো? আজকে সারাদিন শোয়া হয়নি। আমি এমনি রাতের 12টার পরে লাইভে আসতাম, কিন্তু আজকে একটু বড় তাড়াতাড়ি ঘুম পাচ্ছে, তাই ভাবলাম লাইভটা এখনই করি। তোমার লাইভে অনেক দিন আগে এসেছিলাম, তাই রাজু নামটা মনে পড়ছে, কেউ হয়তো আসতো, বাট আমি অনেকদিন পর, আমি এই দুদিন ধরে আসছি লাইভে। আগে তো আমি লাইভে আসতাম না, আগে এক বছর আগে খুব আসতাম, তারপরে আসা কমে গেছে, বুঝছো? তোমার ফেসবুকে কম আমি কমেন্ট করি, তাই এখন ফেসবুকে আমি সেরকম থাকি না, আমি ভিডিও ভিডিও ছাড়া হয় না, হয়তো মাঝে মাঝে একটু ফটো পোস্ট করি দিনে, আর ভিডিও তো বলতে গেলে ছাড়াই হয় না। তো যাই হোক, বলো ভালো আছো তো? হ্যাঁ গো, পিঠা খেয়েছি, তেলের পিঠা খাইছি গো। আজকে কাজ টাজ কাজ বাজ থাকে, আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, আজকে মানে রেস্ট পাইনি, এই খাওয়া দাওয়া করেই শুলাম।
হ্যাঁ গো, ভালো আছি, তুমি ভালো আছো? Thank you. Like না করলে সত্যি ভালো লাগে না। হুম। না গো, আমার বাড়ি গোবরডাঙ্গাতে। দত্তপুকুর আমি আবার কবে বললাম আমার বাড়ি দত্তপুকুরে? দেখেছো, হট করে ঘুমিয়ে পড়ছিলাম। যারা আছো কমেন্ট করো বন্ধুরা।
না না, আমি আমার মার কাছে আছি।